নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর বাংলা 5 নম্বর স্কুল ডায়মন্ড হারবার হাই স্কুল এবং রায়গঞ্জ গার্লস হাই স্কুল সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1-এর 1, জোয়ানরা খবর পেত রেডিওতে। 1-এর 2, সাঁওতাল মাস্টার গল্প বলে। 1-এর 3, সুবর্ণরেখা জলে নাকি এখনও সোনার রেণু পাওয়া যায়। 1-এর 4, বুনো হাঁস গল্পটি লিখেছেন লীলা মজুমদার। 1-এর 5, এতোয়া শব্দটির অর্থ রবিবার। 1-এর 6, হাবুর দাদার সংখ্যা 3টি। 1-এর 7, শীতের প্রখর প্রত্যুষে। 2 নম্বর, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। ডুলুং নদীকে আদিবাসীরা কি বলতো? ডুলুং নদীকে আদিবাসীরা বলতো দরঙ্গাড়া। অথবা সাঁওতাল ও মুন্ডাদের বিদ্রোহকে কি বলে? সাঁওতাল ও মুন্ডাদের বিদ্রোহে বলে, সাঁওতালদের বিদ্রোহকে বলে হুল আর মুন্ডাদের বিদ্রোহকে বলে উলগুলান। 2-এর 2, জোয়ানরা কখন হাঁসটাকে তাঁবুতে নিয়ে এসেছিল? জোয়ানরা বরফ পড়তে শুরু করতেই হাঁসটাকে তাঁবুতে নিয়ে এলো। রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কোথায় ছিল? রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ হলো বাইরের খোলা ছাদ। 2-এর 4, কোন কথা বলে চিৎকার করে গল্প বুড়োর মুখ ব্যথা হয়ে যাচ্ছে? রূপকথা চাই রূপকথা বলে গল্প বুড়োর মুখ ব্যথা হয়ে যাচ্ছে। 2-এর 5, গল্প বুড়ো কখন পথে বেরিয়েছিল? সে কাদের কেন ডাকছিল? সে শীতের ভোরে পথে বেরিয়েছিল আর ছোটদের ঘুম থেকে ওঠানোর জন্য ডাকছিল। অথবা গল্প বুড়ো তার শত্রুদের কি করবে? গল্প বুড়ো তার শত্রুদেরকে গল্প শোনাবে না। 2-এর 6, হাবু কেন কেঁদে কেঁদে মরছিল? হাবু শেষদা ঘরের ভিতর 10টা ছাগল বেঁধে রেখেছিলেন আর সেই ছাগলের গন্ধে তাদের প্রাণটা চলে যাওয়ার মতো অবস্থা হয়েছে, তাই হাবু কেঁদে কেঁদে মরছিল। 2-এর 7, হাবুকে দারোগাবাবু কি পরামর্শ দিয়েছিলেন? হাবুকে দারোগাবাবু পরামর্শ দিয়েছিল যে সব দরজা জানালাগুলো সবসময় খুলে রাখতে। 2-এর 8, চাঁদ কোথায় উঠেছে এবং তাকে কেমন দেখতে? নারিকেলের লম্বা মাথায় চাঁদ উঠেছে, তাকে দেখতে ঠান্ডা ও গোলগাল। 3 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাতেই আমরা হেরে গেলাম উদ্ধৃতিটি কোন গদ্য থেকে নেওয়া হয়েছে? কারা হেরে গিয়েছিল? কেন হেরে গিয়েছিল?
তাতেই আমরা হেরে গেলাম উদ্ধৃতিটি এতোয়া মুন্ডার কাহিনী থেকে নেওয়া হয়েছে। আদিবাসীরা হেরে গিয়েছিল কারণ তারা পড়াশোনা জানতো না, সরকারের আইন কানুন জানতো না, তাই তারা হেরে গিয়েছিল। 3-2, একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়ল। বুনো হাঁসটি দল ছেড়ে নিচে নামলো কেন? তার সঙ্গে আর কে এলো? তারপর তারা কোথায় গেল? একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়ল। বুনো হাঁসটি দল ছেড়ে নিচে নেমে পড়ল কারণ সে উঠতে পারছিল না, তার ডানা জখম হয়েছিল। তাই দেখে তার সঙ্গে তার সঙ্গীও এলো। তারপর তারা জোয়ানদের সঙ্গে জোয়ানদের তাঁবুর ভিতরে ঢুকলো। 4 নম্বর সন্ধি বিচ্ছেদ করো। আশ্চর্য, আ যোগ চর্য। উচ্ছন্ন, উৎ যোগ ছন্ন। সংবাদ, সম যোগ বাদ। পরিষ্কার, পরিযোগকার। দিগন্ত, দিক যোগ অন্ত। 5 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5-1, শব্দ কাকে বলে? উদাহরণ দাও। কয়েকটি বর্ণ পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাহলে তাকে শব্দ বলে। যেমন আমি একটা শব্দ, ভাত একটা শব্দ, খাই একটা শব্দ। 5-2, ব্যঞ্জন সন্ধি কাকে বলে? ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মিলনকেই বলে ব্যঞ্জন সন্ধি।